বলে তাহলে মারবেন না, বনে পাঠিয়ে দিন। ওই কাবেরী নদীর ওপারে ছিল একটা জঙ্গল বন। আট বছরের ছেলেটাকে নিয়ে ওই জঙ্গলের মধ্যে ফেলে দিলেন, ছেড়ে দিয়ে আসলেন, এখন থেকে এই বনের মধ্যে থাক, এই বনের ভিতরে অনেক বাঘ আছে, তোকে একদিন না একদিন ঠিক খেয়ে নেবে। ছোট্ট ছেলে তিরুপ্পান বনের ভিতরে একা থাকে আর ভগবানকে ডাকে। মধ্যখানে কাবেরী নদী, আর কাবেরী নদীর ওপারেই রয়েছে শ্রীরঙ্গমের মন্দির। হ্যাঁ, ছেলেটা নদীর ওপারে বসে বসে ওই মন্দিরের চূড়া দর্শন করে। ওপারে তো যাওয়া নিষেধ, তাই ওপারে বসে বসে মন্দিরের চূড়াটা দর্শন করে আর শ্রীরঙ্গম রঙ্গম বলে কান্না করে। শ্রী রঙ্গনাথজিকে প্রতিদিন একশো আট কলস রূপার কলসে করে জল নিয়ে একশো আট কলস জল দিয়ে প্রতিদিন তাকে স্নান করানো হয়। কাবেরী নদীর জল দিয়ে স্নান করানো হয়। আজ একশো আট জন পূজারী কাবেরী নদীর তীরে জল নিতে এসেছে। আর জল নিতে এসে দেখে নদীর ওপারে ওই ছেলেটা বসে আছে। দুষ্টু লোকগুলো বলছে, কে কোথায় আছিস, ইট ইট নিয়ে আয়, পাথর নিয়ে আয়, ওই ছেলেটার দিকে ছুঁড়ে ছুঁড়ে মার। হ্যাঁ, এত মনে হিংসা, ওকে ওপার পাঠিয়েছে, তারপরেও শান্তি, ইট ছুঁড়ে পাথর ছুঁড়ে মারছে। আর ভক্ত তিরুপ্পানের মাথা ফেটে ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্ত ঝরছে। তিরুপ্পান বলছে, আমার অপরাধ কি, আমায় এমন করে মারছো কেন তোমরা? আমি তো নদীর ওপারে যাইনি। বলে, তুই ওপার থেকে এপার থেকে কেন মন্দিরের চূড়া দেখেছিস, এটাই তোর অপরাধ। মারতে মারতে ছেলেটার মাথা ফাটিয়ে ফেলেছে, পাথর ছুঁড়ে মারতে মারতে অচৈতন্য হয়ে কাবেরী নদীর তীরে পড়ে আছে তিরুপ্পান। এবার প্রধান পুরা পূজারী বলছে, নাও এবার একশো আট কলস জল ভরো, ভরে চলো, ওটা বোধহয় মরেছে, ওটা মরে গেছে, আর চিন্তা নেই। এবার একশো আট জন পূজারী যেই মন্দিরের সিঁড়ি বেয়ে ঘাট বেয়ে জল নামতে গেলেন না, জল আনতে গেলেন, যেই কলসটা ডুবাতে যাবে দেখে নদীর জল এক সিঁড়ি কমে গেছে। কি আশ্চর্য, জল কমে গেল কেন? যেই আরেক সিঁড়ি নেমেছে দেখে আরেক সিঁড়ি কমে গেছে, আরেক সিঁড়ি নেমেছে আরেক সিঁড়ি কমে গেছে, এমন তো হয় না। প্রধান পূজারী মাতা কাবেরীকে বলছে, হে মা কাবেরী, আমরা কি অপরাধ করেছি যার জন্য তুমি আমাদের আর জল দিচ্ছ না? মা কাবেরীর ভিতরে আওয়াজ উঠেছে, ও মা কাবেরী, আমাদের অপরাধ ক্ষমা করে দাও। আমরা কি করেছি যে তোমার জল এমন শুকিয়ে যাচ্ছে, আমরা জল স্পর্শ করতে পারছি না, আমাদের অপরাধ ক্ষমা করো। কাবেরী নদীর থেকে আওয়াজ উঠেছে, ক্ষমা নাই, ক্ষমা নাই,
ক্ষমা নাই, ক্ষমা নাই,
ক্ষমা নাই, ক্ষমা নাই,
ক্ষমা নাই, ক্ষমা নাই,
বৈষ্ণব অপরাধে ক্ষমা নাই, ক্ষমা নাই।
বৈষ্ণব অপরাধে ক্ষমা নাই, ক্ষমা নাই।
ওই কাবেরী নদী বলে ক্ষমা নাই, ক্ষমা নাই,
কাবেরী নদী বলে ক্ষমা নাই, ক্ষমা নাই,
বৈষ্ণব অপরাধে ক্ষমা নাই, ক্ষমা নাই।
বৈষ্ণব অপরাধে ক্ষমা নাই, ক্ষমা নাই।
কাবেরী নদীর থেকে আওয়াজ হলো, হে পূজারীগণ, তোমরা বৈষ্ণব অপরাধ করেছ। বৈষ্ণবের গায়ে আঘাত দেয়া, বৈষ্ণবের মনে কষ্ট দেয়া, এগুলো বৈষ্ণব অপরাধ। তিরুপ্পান এক পরম বৈষ্ণব, তার গায়েও আঘাত করেছ, মনেও আঘাত করেছ, তাই আমার নদীর জল তোমরা স্পর্শ করতে পারবে না। পূজারীগণ বলছে, মা আমাকে আমাদের ক্ষমা করে দাও। হ্যাঁ, মা কাবেরী বলছে, শোনো, এ জগতে বৈষ্ণব অপরাধ স্বয়ং ভগবান ক্ষমা করতে পারে না। বলে কি করে হবে ক্ষমা? বলে যার চরণে করছো অপরাধ রে, তার
তার চরণে করছ অপরাধ রে,
তার চরণে ক্ষমা চাও রে।
তার চরণে ক্ষমা চাও রে।
বলে আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই, যার চরণে অপরাধ করেছো তার চরণে যাও। একশো আট জন পূজারী নদীর ওপারে গিয়ে তিরুপ্পানের চরণ জড়িয়ে ধরেছে। তিরুপ্পান, তুমি নিচু জাতি বলে আমরা হিংসা করেছি, ক্ষমা করে দাও ভক্ত। আজ বুঝতে পারলাম এ জগতে জাতপাত দিয়ে কিছু হয় না, যারাই কৃষ্ণ ভজন করে তারাই এ জগতে শ্রেষ্ঠ হয়।
হরি বল, হরি বল।
চলো তিরুপ্পান, তোমার আর এই বনবাসে থাকতে হবে না। তিরুপ্পানকে নদীর ওপারে নিয়ে গেলেন। আর প্রধান পূজারী বললেন, নাও এই কলসে আমি প্রতিদিন জল উঠাই, আজ তুমি উঠাবে, তোমার জল দিয়ে আজ ভগবানের স্নান হবে। তিরুপ্পানের আনন্দ ধরে না, আজ আমার হাতের জল দিয়ে ভগবানের স্নান হবে। আজ জল উঠিয়ে সবাই মিলে চলছে, জয় গৌর জয় গৌর জয় গৌর হরি।
জয় গৌর জয় জয় গৌর হরি।
বিষ্ণু প্রিয়ার প্রাণ ধন জয় গৌর হরি।
বিষ্ণুপ্রিয়ার প্রাণ ধন জয় গৌর হরি।
নদিয়া বিহারী আমার জয় গৌর হরি।
নদিয়া বিহারি আমার জয় গৌর হরি।
আজ জল নিয়ে যাচ্ছে। ওমা, সবার আগে কে যাচ্ছে? সবার আগে আগে কে রয়েছে? তিরুপ্পান, যাকে নিচু জাতি বললে বনবাস। চারদিকে শোরগোল হয়ে গেল। আরে জানো, তিরুপ্পান তিরুপ্পান জল নিয়ে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি আসো। সবাই দেখতে এসেছে। ওই মন্দিরের ভিতরে অন্য যারা পূজারী ছিল তারা এসে দরজা আটকেছে, দাঁড়াও, এই নিচু জাতিটাকে তোমরা জল নিয়ে এসেছো, ওকে না বনবাসে দেয়া হয়েছে। প্রধান পূজারী বলছে, ও কথা বলো না, আমরা বড় ভুল করেছি। জানো আজ কাবেরী নদীর জল শুকিয়ে গেছে, তোমরা সবাই জানো তোমাদের মন্ত্রে ঠাকুরের হাত জোড়া লাগেনি, জোড়া লেগেছিল ওর ভক্তিতে। সবাই ক্ষমা চাও। একশো আট জন তো বুঝতে পারলো, বাকি যারা আছে ওরা বুঝতে পারলো না। ওরা বলল না, এই একশো আট পূজারীও মন্দিরে ঢুকতে পারবে না, আর তিরুপ্পানও ঢুকতে পারবে না।